কে?
ভাই, আমি অনেক দূর থেকে আইছি তো, কে আছেন ভিতরে? দরজাটা কি খুলবেন?
কে চিনলাম না তো ভাই।
ভাই, আমি অনেক দূর থেকে আইছি তো, আমি তো কাউকে চিনি না, একটু কথা বলার জন্য আসছি।
কার কাছে আইছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসছি তো এই রুমের বিষয়ে, রুম ভাড়া নেওয়ার জন্য। রুম টুম কি ভাড়া পাওয়া যাবে?
ভাড়া তো এখন তো লোক ফিল আপ হয়ে গেছে ভাই, তো লাগে না। আপনি কোথায় কাজ করেন, আপনি কই থাকেন?
কাজ বাজ করি না ভাই আমি, কাজ বাজ নাই, টুরিস্টে আইছি মালয়েশিয়া, বেকার পড়ে আছি, রুমও দেয় না কেউ, বেকার আছি।
আহ, আচ্ছা, তো ভিতরে আসেন। আসলে ভাই এখানে অপরিচিত মানুষ আসা নিষেধ, যেহেতু আমরা বিন্দাসে থাকি। তো আপনি যেহেতু আইছেন, অনেক দূর থেকে আসেন, ভিতরে গল্প টল্প করি।
যাই হোক ভাই, আসলাম আপনাদের রুমে, আমার কাজ কাম নাই, ঘুরতে ঘুরতে নামাজ শেষে আপনারা বসতে দিলেন। আমার কাজ কাম নাই, রুম ভাড়া লাগবো, আপনাদের এখানে আসলাম, রুম কি ফাঁকা টাকা আছে কি না আর কি।
আপনি আমাদের কোম্পানিতে কাজ করেন না, যেহেতু বাইরে এক জায়গা থেকে আইছেন, এখানে আপনার কাজ কাম নাই, তো এখানে তো কাজ কাম না থাকলে রুম ভাড়া দেওয়াটা তো অসম্ভব। আপনি রুম ভাড়া দিবেন কেমনে? খাওয়া দাওয়া আপনার আপনাদের সাথে করবেন কেমনে? যেহেতু আপনার কাজ কাম নাই, দেখেন অন্য কোথাও আপনার কামান থাকলে ওদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে তো অপরিচিত মানুষ এমনি রুম ভাড়া দেওয়া হয় না, আর যেহেতু কাজ নাই আর এখানে রুম ভাড়া হবে না।
আচ্ছা ভাই, তাহলে আপনাদের এখানে যদি রুম না হয় তাহলে আমি চলে যাই। আপনারা যখন যেহেতু রুম দিবেন না, কাজ কাম নাই, তাহলে আমি অন্য জায়গায় খোঁজ করি, যদি কোথাও রুম পাই বা কাজ পাই। কাজ কাম নাই ভাই, কেউ রুম দিতে চায় না। আশা করে আসলাম আপনাদের এখানে, আপনারা বলতেছেন হবে না, আর কি করার আছে। টুরিস্টে আইছি মালয়েশিয়া, আইসে বিপদে পড়ে গেছি। যাই হোক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।